বিচারহীনতার সংস্কৃতি যত বাড়ছে, রাষ্ট্রের দুর্বলতা যত বেশি প্রকাশ পাচ্ছে, তত বেশি রাষ্ট্রে বিশৃঙ্খলা হচ্ছে এবং একের পর এক লাশ পড়ছে। সাধারণ জনগণ তাদের জীবনের নিরাপত্তা নিয়ে যেমন ঝুঁকিতে আছে, সাংবাদিক যারা হচ্ছে মানুষের
অন্যায় এবং রাষ্ট্রের অনিয়ম তুলে ধরে, যারা চাঁদাবাজির নিউজ করে, যারা রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চায়, তাদের জীবনের ঝুঁকি তত বাড়ছে। শুধু আসাদুজ্জামান তুহিন ভাই নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় একের পর এক গণমাধ্যম কর্মীদের উপর আঘাত আসছে। আমরা লক্ষ্য করছি রাষ্ট্র যেমন ব্যবস্থা নিচ্ছে না, আমাদের যারা অভিভাবক আছেন, যাদের দেখে আমরা এই পেশায় এসেছি, তারাও আমাদের কাছে এসে দাঁড়াচ্ছেন না। আমরা এই দুঃখের কথা কার কাছে বলবো? যারা আমাদের আগলে রাখার কথা, তারা আমাদের পক্ষে এখনো, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পক্ষে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। আমরা গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রের কাছে বিচার চাই। রাষ্ট্র কি আমাদের বিচার দিতে পারছে? রাষ্ট্র বলছে আমরা স্বাধীন গণমাধ্যমের নিশ্চয়তা দিচ্ছি, আমরা গণমাধ্যম কর্মীদের নিশ্চয়তা দিচ্ছি তারা স্বাধীনভাবে কাজ করবে। এই কি স্বাধীনতার চিহ্ন, যেখানে দুর্নীতি চাঁদাবাজদের নিয়ে কথা বলতে গিয়ে আমার ভাইকে জীবন দিতে হচ্ছে? আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই যেখানে গণমাধ্যম নয়, দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা থাকবে। আমরা মানুষের নিরাপত্তার কথা তুলে ধরতে চাই, আমরা রাষ্ট্রের ভালো দিক তুলে ধরতে চাই। অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় আসে, আজকে এক বছর পূর্তি হয়েছে, আমরা চেয়েছিলাম, বিগত সময়ে হেলমেট বাহিনীর অত্যাচার দেখেছি, ক্ষমতাসীনদের অত্যাচার দেখেছি, আমরা ভেবেছিলাম একটি স্বাধীন গণমাধ্যম, একটি এমন রাষ্ট্র পাবো যেখানে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবে। রাষ্ট্রের কাছে দাবি জানাই, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান। আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের যারা প্রতিনিধিত্ব করেন, তাদের কাছে বলি, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান, সাগর রুনি ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান। আমরা দিন শেষে আমাদের গণমাধ্যমের নিশ্চয়তা চাই। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে, এর নিশ্চয়তা চাই, এর মর্যাদা চাই। আমরা শুধু আসাদুজ্জামান তুহিন ভাই নয়, দেশে যত হত্যাকাণ্ড হচ্ছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা স্বাধীনভাবে গণমাধ্যম কর্মীরা কাজ করতে চাই। আগামী দিন হবে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তাদের কাজ করতে পারবে, এমন প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।